আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন এক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান আলোচনা করব। এই প্রশ্নটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কয়েক বছর পর পরে এসে থাকে। তো এই প্রশ্নটি কিন্তু এসএসসি এবং নন মেজর এক রসায়ন এক এবং মেজর দের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো এই প্রশ্নটি এভাবে আসতে পারে, বোর পরমাণুর মডেল বর্ণনা করো, অথবা থাকতে পারে বোর পরমাণুর মডেলের স্বতঃসিদ্ধগুলো লেখো। বোর পরমাণুর মডেলের স্বতঃসিদ্ধগুলো আলোচনা করা হলো। বোর পরমাণুর মডেলের তিনটা স্বতঃসিদ্ধ আছে। একটা হচ্ছে শক্তিস্তর সম্পর্কিত প্রস্তাব, দুই নম্বর স্বতঃসিদ্ধটি হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত প্রস্তাব, তিন নম্বর স্বতঃসিদ্ধটি হচ্ছে শক্তির বিকিরণ সম্পর্কিত প্রস্তাব। এক নম্বর আমরা আলোচনা করব শক্তির শক্তিস্তর সম্পর্কিত প্রস্তাব। শক্তিস্তর সম্পর্কিত প্রস্তাব, পরমাণুর ইলেকট্রন সমূহ নির্দিষ্ট শক্তির কতগুলো অনুমোদিত বৃত্তাকার পথে ইলেকট্রনের বা নিউক্লিয়াসের নিউক্লিয়াসের চতুর্দিকে আবর্তন করে। এসব কক্ষপথে আবর্তনের সময় ইলেকট্রনের কোনো শক্তির শোষণ অথবা বিকিরণ ঘটে না। কি বলছি? ইলেকট্রনটা যখন ইলেকট্রন যখন একটা শক্তি স্তর বা শক্তির কতগুলো অনুমিত বৃত্তাকার কক্ষপথে যখন আবর্তন ঘটবে তখন এই কক্ষপথে ইলেকট্রনের কোনো শক্তির শোষণও ঘটবে না, আবার বিকিরণও ঘটবে না। এর কক্ষপথগুলো শক্তি স্তর নামে পরিচিতি। নিউক্লিয়াস থেকে ক্রমান্বয়ে দূরবর্তী শক্তি স্তরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রভৃতি চতুর্থ এভাবে চলতে থাকবে। প্রভৃতি শক্তি স্তর বলা হয়। প্রত্যেক শক্তি স্তর নির্দিষ্ট কোয়ান্টাম শক্তি সম্পন্ন। আমরা কি বলছি? পরমাণু ইলেকট্রন সমূহ যখন কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে, বৃত্তাকার কক্ষপথে যখন ইলেকট্রন সমূহ আবর্তন করে তখন ইলেকট্রনের কোনো শক্তির শোষণও ঘটবে না, আবার বিকিরণও ঘটবে না। এ এ কক্ষপথগুলো হচ্ছে শক্তি স্তর। নিউক্লিয়াসের থেকে ক্রমান্বয়ে, এই নিউক্লিয়াস থেকে ক্রমান্বয়ে, এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে ক্রমান্বয়ে, এ ক্রমান্বয়ে যত দূরবর্তী যাবে, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর এবং তৃতীয় শক্তি স্তর। এভাবে মূলত শক্তি স্তরগুলো বৃদ্ধি পাবে। তো এটাই মূলত আমাদের প্রথম স্বতঃসিদ্ধ থেকে আমরা পাই। এখন আমরা চলে যাবো দ্বিতীয় স্বতঃসিদ্ধ। দ্বিতীয় স্বতঃসিদ্ধটি হলো কৌণিক ভরবেগ সম্পর্কিত প্রস্তাব। কৌণিক ভরবেগ সম্পর্কিত প্রস্তাবটা হলো একটি নির্দিষ্ট শক্তি স্তরে পরিক্রমণরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট। কি বলছি? একটা নির্দিষ্ট শক্তি স্তরে যখন ইলেকট্রনগুলো পরিভ্রমণ করে তখন এটা অবশ্যই একটা নির্দিষ্ট বা কৌণিক ভরবেগটা হবে নির্দিষ্ট এবং সেটি এস বাই টু পাইয়ের গুণিতক হবে। অর্থাৎ কৌণিক ভরবেগটা যদি এমবিআর হয় তাহলে M B R equal N S by two pi. এখানে এমটা হচ্ছে মূলত ইলেকট্রনের বল, বিটা হচ্ছে ইলেকট্রনের গতিবেগ, আরটা হচ্ছে শক্তি স্তরের ব্যাসার্ধ এবং এন হচ্ছে ওয়ান টু থ্রি প্রভৃত শক্তি স্তর, মানে এনটা হচ্ছে প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, এগুলো বোঝাচ্ছে। এসটা হচ্ছে মূলত প্লাঙ্কের ধ্রুবক।
এবং সর্বশেষ তিন নম্বর যে বোরের যে বোর পরমাণুর মডেলের তিন নম্বর যে স্বতঃসিদ্ধটা আছে সেটি হচ্ছে শক্তির বিকিরণ সম্পর্কিত প্রস্তাব। শক্তির বিকিরণ সম্পর্কিত প্রস্তাবে বলা হয়েছে ইলেকট্রন একটি শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে স্থানান্তরিত হলে শক্তির শোষণ অথবা বিকিরণ ঘটে। ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে স্থানান্তরিত হলে শক্তির বিকিরণ এবং নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে স্থানান্তরিত হলে শক্তির শোষণ ঘটে। এখন শোষিত ও বিকিরিত শক্তিকে আমরা যদি ডেলি দ্বারা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি del E equal E two minus E one equal হচ্ছে S B. Del E equal S B লেখা যায়, del E equal E two minus E two E one লেখা যায়। এই সমীকরণের সাহায্যে বিভিন্ন ম্যাথ সলিউশন করা যায়। এখানে এসটা হচ্ছে মূলত প্লাঙ্কের ধ্রুবক, এটাকে আমরা প্লাঙ্কের ধ্রুবক যে মানটা জানি six point six two six গুণ ten to power minus thirty four kilo joule second. এবং বিটা হচ্ছে বিকিরিত বা এটা হচ্ছে বিকিরিত তড়িৎচুম্বকীয় রশ্মির ফ্রিকোয়েন্সি। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমাদের ইতিমধ্যে নন মেজর রসায়ন এক কতগুলো গুরুত্বপূর্ণ ক্লাস আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে সেখান থেকে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখে আসতে পারবে। ইতিমধ্যে নন মেজর পদার্থ এক, নন মেজর পদার্থ দুই, নন মেজর রসায়ন এক, নন মেজর ক্যালকুলাস সকলগুলো কিন্তু অনার্স প্রথম বর্ষ সাজেশন আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।